আজকে একটা পরিত্যক্ত শহরে আসছি। দেখুন, মানুষ জনমানব শূন্য। আর এগুলা হচ্ছে আপনার এখন দর্শন দর্শকরা আসে, দর্শনীয় স্থান হিসাবে পরিচিত হয়ে গেল। এক সময় এখানে মানুষ বসবাস করত, কিন্তু এখন আর সেই মানুষগুলো বসবাস করে না। সব বাড়ি ঘর এভাবে পরিত্যক্ত হয়ে আছে। কিছু মেরামত করে আপনার এর যে এরিয়াটা পুরা বাউন্ডারি দিয়ে ওরা সংরক্ষিত করে রেখেছে। আর হচ্ছে এই যে পাহাড় দর্শনীয় স্থান হিসাবে এখন পরিচিতি, সবাই আসে, ঠান্ডা হাওয়া খায়, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় খুব ভালো লাগে তাদের। আল্লাহ, এগুলো কি? এগুলো একদম পুরা বোরকায় লেগে একদম ভরে যাচ্ছে। দেখুন কাটা, গাছটা পুরো কাটায় ভরা।
গাদা, হ্যাঁ গাদা, এখানে গাদা, প্রচুর গাদা আছে। আগের যুগে মানুষ গাদার মধ্যে জিনিসপত্র সাফার করতো।
এ পাগল লাগলে ওখানে কি পরে যাওয়ার জন্য।
এই যে ভাবি, আপনার জন্য
এটা কি?
পুরো গাছে কাটা, দেখছেন, এক বিন্দু খালি নেই। যদি কারোর সাথে শত্রুতা থাকে নিয়ে একদম বিছানার নিচে, হুম,
এটা তারপর কি হবে?
পুরা শরীরে ভরে যাবে, বিনবে।
আচ্ছা,
এই যে মানুষ এখানে আসে, দেখে, ঠান্ডা ঠান্ডা হাওয়া ভালো লাগে, আর পরিবেশটাও নোংরা করে দিয়ে যায় একদম পুরা। আপনার বোতল, পানির বোতল, খাবারের প্যাকেট। এখানে হয়তো কোনো কাজ করবে, যে ভিতর থেকে পানির লাইন নিয়ে।
না না, এটা টাঙ্কি করছে যে এখানে ওই মসজিদ একটা দেখছিলাম না।
হ্যাঁ, বাথরুমের ট্যাঙ্কি হয়তো।
হুম।
এই যে এগুলো পুরো টিকটক নিয়ে ব্যস্ত। এই যে জুবাইদ খুব এনজয় করতেছে। দৃশ্যটা ভীষণ ভীষণ সুন্দর।
এদিকে ধরো আস্তে আস্তে।
এটি কি গাছ? অনেক শক্ত গাছটা। এবার পাহাড়ে উঠবো, আপনাদেরকে একটু পাহাড়ে উঠাই। চলুন পাহাড়ে উঠি। ও আল্লাহ জানে পড়বো নাকি আবার। এই পাহাড় থেকে পড়ে গেলে তো পড়ে যাব। ও এটার পিছনে অনেক সুন্দর একটা জায়গা আপনাদেরকে। ও মাই গড, দেখুন। ও অনেক সুন্দর। ও মাই গড, ও এই না বাতাস সুন্দর। সূর্য দেখুন একদম পুরা পাহাড় থেকে যাচ্ছে, একদম পাহাড় ছুঁই ছুঁই অবস্থা। ও সেই সুন্দর। দেখেন দেখছেন কি সুন্দর জায়গা না? আপনাকে বলতেছি আসেন আসেন, আপনি আসেন নাই। ও বসলাম, এই যে একদম হিমালয় পর্বতের মতো। এই যে সোহেল ভাই বসে আছে, ভাবিও আসছে ভিডিও নিয়ে, ভাবির হাজবেন্ডও আসতেছে। বাঁচাও, বাঁচাও। অনেক সুন্দর জায়গা ভাবি, সাবধান। পরে আমরা আবার আরেকটা ভাবি কই পাবো?
ওই ওখানে বাড়ি ঘর আছে দেখছেন নি?
শুটিং করতেছে ওনারা, তুমি আসো না, বুঝছো? ফিল্মের নাম হচ্ছে জানেমান। দেখুন গোধূলি একদম সূর্য যায় যায় অবস্থায় ঢুকতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য। আর এখানে দুইজন টিকটক করতেছে বসে বসে। এই যে এই যে ওনারা দুজনে বসে বসে চিপা চাপা টিকটক করে, আর আমি এদিকে সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। এখন ভিডিও করেন। বিকেলটা অনেক সুন্দর, দেখে বুঝুন। আমি আমার মেকআপটা বন্ধ করে রাখছি, বাতাসটা প্রচুর বাতাসে উড়ে যাচ্ছে। একদম পুরা অস্ত যাওয়া সূর্য দেখাচ্ছি আপনাদের। সূর্য ডুবে গেছে। কত কাছ থেকে আমি জায়গাটি কেন?
অনেক সুন্দর।
সন্ধ্যা নেমে আসছে, আমাদেরকে তাড়াতাড়ি নিচে নামতে হবে। আমরা অনেক উপরে উঠে গিয়েছি, রাস্তাটা অনেক ভয়ঙ্কর। আপনাদের সাথে রাস্তার টা শেয়ার করব, দেখতে থাকুন কি ভয়ঙ্কর একটা রাস্তা। কি ভয় পেলেন নাকি? ভয় পাওয়ার কিছুই নেই, আসলে একটু মজা করছিলাম, কারণ রাস্তাটা লং লং রাস্তা তো, তো দুপাশে পাহাড়, একটু আলোটা কম ছিল বিদায়ে হচ্ছে একটু ভুতুড়ে টাইপের ছিল, যার কারণে একটু মজা করলাম আপনাদের সাথে। তো কেমন লাগলো আমার ব্লগটা আজকে অবশ্যই জানাবেন, আর সবাই লাইক করে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাসায় এসে রান্নায় ঢুকে পড়লাম, কারণ হচ্ছে রান্না করতে হবে, সবাই একসাথে আমরা এসেছি। আর আমি এসেই হচ্ছে সবাইকে নাস্তা দিলাম। তো ওরা সবাই বলল খাওয়া দাওয়া করে তারপরে যাবে। এখন রাত বাজে প্রায় এগারোটা, রান্না করতে করতে প্রায় বারোটা একটা বাজবে। তো সে পর্যন্ত বললাম ঠিক আছে আমি রান্না করি। এখন কেউ গরুর মাংস বা মুরগির মাংস খাবে না, কারণ যেহেতু শুক্রবার ছিল, আমরা হচ্ছে চিকেন বিরিয়ানি করে খেয়ে তারপরে বাহিরে বের হয়েছিলাম, যার কারণে হচ্ছে আমাদেরকে এখন রান্না করতে হচ্ছে দেশি খাবার। আর আজকে আমি কাঁকরোল রান্না করতেছি, কারণ হচ্ছে আমাদেরকে যে নিয়ে গিয়েছিল, যে ড্রাইভারটা দেখেছিলেন সোহেল ভাই বললাম, উনি দেশে গিয়েছিল, দেশ থেকে আসার সময় আমার দেশের কিছু তরকারি নিয়ে আসছিল, তো ওনাদের নাকি নিজস্ব ক্ষেতের, তো উনি আমাদেরকে কাঁকরোল দিয়েছিলেন আর বললো ভাবে কাঁকরোলটা রান্না করেন সবাই খাবো। তবে কাঁকরোল দিয়ে মাছ দিয়ে রান্না করলাম, আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি পুরো ভিডিওটা সবাই এনজয় করেছেন। আর নতুন একটা ভিডিও নিয়ে আবার সবার কাছে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, মাসালাম।